হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ভিডিও বড় দেওয়া হয় না, লং ভিডিও দেওয়া হয় না, শর্টসই করে যাচ্ছি। তো একটা দিদি আমাকে সেদিনকে বলছিল কেন আমরা বড় ভিডিও দিই না। অ্যাকচুয়ালি সময় হয়ে ওঠে না বড় ভিডিও করার, এডিট করার টাইম হয়ে ওঠে না, একটুখানি কুড়েমি করেই হয় না, তারপর এডিট করতে আমি একটু সমস্যা হচ্ছিলো, তাই জন্য আরও করা হয় না। তো আজকে একটা চিংড়ি মাছ ভাপার একটা ভিডিও আপলোড করছি। শর্টসে আমি অনেক সময় রান্নার ভিডিওগুলো শর্টসেই ডাউনলোড আপলোড করে দিচ্ছি। তো আজকে এই রান্নাটা এটা আমার মায়ের থেকেই শেখা। তো এই রান্না নিয়ে একটা বেশ মজার গল্প আছে, এপার বাংলার লোক আর ওপার বাংলার লোকের রান্না নিয়ে গল্পটা। মানে আমার মা যেহেতু এই দেশের এপার বাংলার, আর আমরা যেহেতু ওপার বাংলার, দু মানে খাওয়া দাওয়ার মধ্যে আমাদের বেশ আকাশ পাতাল পার্থক্য। মা যতই আমাদের এখানকার রান্না করে খাওয়াক না কেন, কোথায় যেন ওখানকার রান্নার স্বাদ আমরা খুঁজে বের করি, এবং আমরা সেই বাধ্য করেই মাকে সেই ওরকম করে ঝাল ঝাল করে রান্না করতে, তেল মশলা দিয়ে রান্না করতে, যেটা এখন তো ডাক্তার বলছে তেল মশলা একদম খেতে নয়, সত্যি এই গরমে খাওয়া উচিত নয়। আমরা প্রায় অনেক দিন বাদে খেলাম। তো এই যে চিংড়ি মাছের ভাপাটা মোটামুটি মা আমি কথা বলতে বলতে রেডি করে ফেলেছে। এ সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করছে, শুধু সর্ষে দিয়ে করার কথা ছিল, কিন্তু এত গরমে শুধু সর্ষে দিয়ে করলে অসুবিধা হবে, তার জন্য আর কি মানে সর্ষে আর পোস্ত ইউজ করা হয়েছে। এইটা ভাপ দিয়ে নেওয়া হবে। আর এই যে যেই নেমেছে কড়া থেকে আমি খেতে শুরু করে দিয়েছি। আমার ভিডিওটা কেমন লাগছে বলবেন। এখানেই আজ শেষ করছি।